আরে ভাই কি হচ্ছে এটা? 22-এর অ্যাপাচি RTR 1,05,000, তা আবার সুপার ডুপার কন্ডিশন, লক্কর জক্কর না ভাই। 4B যদি পেয়ে যান মাত্র 1 লাখ টাকা, জিক্সার 1 লাখ টাকা, ফেজার পেয়ে যান 60,000 টাকা, 65,000 টাকা, কি লাগবে ভাই?
আবার পালসার নাকি 25,000 দিতেছেন ভাই।
25,000 টাকা পালসার লাইভে সেল হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ 10-12টা। সম্রাট বাইক গ্যালারিতে আসবেন আর লাইভ দেখবেন। লাইভ দেখতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, ফেসবুক পেজটি ফলো দিতে হবে। পুরো ভিডিওটা না টেনে দেখেন, ভিডিওতেই ধামাকা। কাস্টমার আমি তাহলে বুঝতে পারবেন, কাস্টমার গুলো একটু দেখান, সব সাইড ঘুরায় ঘুরায় দেখেন, বাইরে ভিতরে বাইরে ভিতরে।
হিউজ পরিমাণ কাস্টমার আছে বাইরে।
সতেজ মনটা নিয়ে আজকে সতেজ ভাবে ধামাকা হবে, কি বলেন হৃদয় ভাই?
অবশ্যই অবশ্যই আজকে জুম্মার দিনে স্পেশাল একটা ধামাকা যদি না হয়
ভাই কিছু গরিবের বাইকও আনছি, গরিব বলা ঠিক না, তারপরও ভিডিও সুন্দর করার ক্ষেত্রে অনেক সময় বলে অনেকে, বাট আমিও বলতে চাই না। আমি এই জন্যই বললাম যে মানুষ এগুলো বললে নাকি আকর্ষিত হয়, কিন্তু তারপর আকর্ষণ করার দরকার নেই আমার।
আকর্ষিত হয় না। আচ্ছা
আমার কথা হচ্ছে বাইক আজকে যার সামর্থ্য যতটুকু, কালকে নাও থাকতে পারে, আর বেশিও হতে পারে সামর্থ্য, আল্লাহ তাআলার উপর নির্ভর করে এবং ভাগ্যের উপরে।
অবশ্যই।
এই বাইকগুলো ক্লিয়ার করে দেবো। এই তিনটা বাইকই আছে নষ্ট ছিল এগুলা, যার কারণে বিক্রি হয় নাই বাইক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হলুদ
সত্য বলতে মানা নাই, কিন্তু আমার হলুদ বাইক সব আনটাচ ইঞ্জিন ছিল, 2-3টা বাইক 5টা বাইক হাতে গোনা নষ্ট ছিল। এই বাইকগুলোর মধ্যে এই বাইকগুলা রয়েছে, এগুলো ভাই রেডি করা হয় না এখন, রেডি করে বিক্রি করে ফেলবো।
দিচ্ছেন কত আজকে এগুলো? রেগুলার বিক্রি করে দিবেন?
হ্যাঁ রেডি করে বিক্রি করবো। এই বাইকগুলো খুব শীঘ্রই রেডি পাবেন। যেমন এই বাইকটা
আচ্ছা, শোরুমের লোক ভাই সবাই একটু শোরুমের লোকেশনটা বলে দেন সবার উদ্দেশ্যে,
শোরুমের লোকেশন তো সবাই জানে ভাই।
জানে, তারপরে একটু বলে দেন, আমার অনেক অডিয়েন্স।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ড নেমে মিড টাওয়ার, জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ার অবস্থিত সম্রাট bike gallery.
ওকে, শুরুতে কি দিয়ে দেখাবেন আজকে?
এখানে রয়্যাল প্লাস আছে 30,000 টাকা,
মাত্র 30,000 রয়্যাল প্লাস। স্কুটি দেখতেছি একটা, মাত্র 15-তে স্কুটি, বাহ ভালো লাগছে।
এটা 15,000 টাকা ভাইয়া। জি
এটা কি অবস্থা ভাই? মাত্র
এই এপ্রিল এটা রেডি না ভাই, রেডি করে বিক্রি করবো 37, 30,000 টাকা, 28,000 টাকা।
রেডি না? 30,000, 28,000,
এই গ্ল্যামার আছে, এগুলো রেডি না, গাড়ি pure, engine pure, digital number, এগুলো মনে করেন যে 25 30, 25 30 40 35 যা পাই মানে যা পরে তাই দিয়ে দিব।
মানে রেডি করে করে
এগুলো ডিজিটাল নাম্বার, হাঙ্ক আছে ডিজিটাল নাম্বার, এটা 30 35 বিক্রি করে ফেলবো।
30-35-এ।
হ্যাঁ আমার কথা হচ্ছে বাইক আমি কমে কিনতে পারলে কমে দিতে অসুবিধা কোথায়, আমার দিতে হবে।
অবশ্য অবশ্যই এটাই স্বাভাবিক।
এখানে টার্বো বাইকটা আছে, টার্বো বাইকটা এটা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা, কত সুন্দর কন্ডিশন।
মাত্র 35,
হ্যাঁ এখানে হাঙ্ক আছে, হাঙ্ক পেয়ে যাবেন 45,000 টাকা। হ্যাঁ হাঙ্ক ডাবল ডিস্কের এটা আছে অনলি 58,000 টাকা, ডাবল ডিস্ক 58,000, 58,000 টাকা না 58 ভাই, এটা 45 ভাই।
45,000 হাং ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক হাং মাত্র 45,000। সরি 55 বলছেন নাকি? 58 বলছেন, 45, এটা 58।
জি বিটল বল করবিট ট্রিপল ডিস্ক, হ্যাঁ এটা 54,000 টাকা।
ওকে, এরপর এটা করবে ট্রিপল ডিস্ক না, মাত্র 54,000 ট্রিপল ডিস্কের করবে, মানে একটা দানব বাইক যেটাকে বলা হয় আর কি। এই স্টার্ট হয়ে গেছে, থামেন থামেন থামেন, গাড়ি চলে বোঝা গেছে।
54,000 টাকা।
আচ্ছা, মাত্র 54,000 না? ওকে, এই যে আরেকটা ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের ABS 60,000 মাত্র।
রোডমাস্টার এপিরো 60,000 টাকা,
ওকে, আরেকটা দেখতেছি, এটা কি অবস্থা?
এটা 60,000 টাকা।
এটাও 60,000, সেম ডাবল ডিস্কের।
বোল্ট পেয়ে যাবেন 90,000 টাকা,
গরিবের MT-15 বলে যেটাই বলে বোর্ড মাত্র 90,000। এটা কি অবস্থা বড় ভাই?
বোল্ট পেয়ে যাবেন 80,000 টাকা।
90 80, কালারটা না লালটা যেটা নেবেন 80। ওকে, পরবর্তী চলে যাবো, আরো কিন্তু হিউজ পরিমাণে বাইক আছে। আজকে ধৈর্য সহকারে প্রথমে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। বড় ভাই, যারা যারা এখন পুরো ভিডিওটা শেয়ার করে না, বলো তো কি করতে হবে ভিডিওটা?
আমার ভিডিওগুলো ধামাকা পেতে হলে শেয়ার করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন।
3 দিন ধরে একবার চেষ্টা করতেছে, নাম্বার নাকি বন্ধ। আসলে
ভাই এখানে আন্ডারগ্রাউন্ড বন্ধ, দেখেন কি পরিমাণ কাস্টমার, আমি তাহলে বুঝতে পারবেন। কাস্টমার গুলো একটু দেখান, সব সাইড ঘুরায় ঘুরায় দেখেন, বাইরে ভিতরে বাইরে ভিতরে।
ওকে, হিউজ পরিমাণ কাস্টমার আছে বাইরে, কিন্তু এখানে কাস্টমার না, বাইরে ভিতরে একদম সামনের দিকে যদি আপনাদেরকে একটু দেখায়, ওইখানে কিন্তু হিউজ পরিমাণ কাস্টমার আছে, আর এখানেও আছে। তো সবকিছু মিলে ভাই আপনাদের তো হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকে নাকি? অনলাইনে কল দিলে আপনারা পেয়ে যাবেন।
জি হোয়াটসঅ্যাপে খোলা থাকে। জি
ওকে, এটা কি অবস্থা ভাই? ইউনিকর্ন নাকি?
ইউনিকর্ন 45,000 টাকা, 10 বছরের নাম্বার।
মাত্র 45 ইউনিকর্ন। আচ্ছা, তারপরে এটা কি
Max Z double disc digital number 40,000 টাকা।
40,000। আচ্ছা, তারপরে একটা দেখতেছি এখানে সুজুকি হায়াতি।
এ ভাই সেলফ না হলে কিক দেন,
ওকে, সুজুকি হায়াতিটা কি অবস্থা?
কিক দেন। হায়াতি 25,000 টাকা,
সিয়াম, এই যে লাইটটা একটু ধরা দাও। 25,000 না?
সুজুকি হায়াতি এটা 25,000 টাকা পেয়ে যাবেন
মাত্র সুজুকি হায়াতি মাত্র 25,000। তারপরে এই যে আরেকটা হায়াতি দেখতেছি, কি অবস্থা এটা?
ভাই। হায়াতি 25,000, ম্যাক্স জেড ডাবল ডিস্ক 40,000 টাকা, double disc digital number. Unicorn 45,000 টাকা। হায়াতি আরেকটা আছে 44 44 44 44, যান 44 44।
জোড়া হায়াতি 44। ওকে, স্ট্রাইকার
এখানে স্ট্রাইকার 60,000 টাকা মাত্র, স্ট্রাইকার 60,000 টাকা, ঢাকার নাম্বার।
60,000 স্ট্রাইকার। ওকে,
এখানে দেখেন একটা ওয়ালটন আছে হলুদ বাইক 30,000 টাকা মাত্র, 30,000 টাকা, 10 বছর নাম্বার স্মার্ট কার্ড।
হলুদ পাখি আরেকটা আছে। ওকে, এক পিস আছে আজকে। ওকে,
50,000 টাকা প্যাশন স্প্লেন্ডার প্রো, হ্যাঁ প্রো 50,000 টাকা, সেলফ স্টার্ট 62,000 টাকা স্প্লেন্ডার।
প্রো প্লাস নাকি ভাই এটা? Pro, pro, okay, Splendor pro plus এটা।
হ্যাঁ বাজাজ সিটি 100 35,000 টাকা।
ওকে, এটার কি অবস্থা ভাই? মাত্র 35 সিটি 100 হয়ে যাচ্ছে। ওকে, এটা কি অবস্থা?
নাইট রাইডার পেয়ে যাবেন মাত্র 52,000 টাকা।
52,000-এর নাইট রাইডার। ওকে ভাই, এটা 50 করে দিয়ে যায় না?
ভাই কম হবে না ভাইজান, ভাইজান গাড়ি গাড়ির দাম 35 করে তো বেচছি।
করা যায় না? 25 করে বেচে, ঠিক আছে। গাড়ি কন্ডিশন
রয়্যাল প্লাস 45,000 টাকা,
ডিস্ক ব্রেকের 45 রয়্যাল প্লাস না?
ভার্সন 2 কিন্তু এটা।
ভার্সন 2টা। আচ্ছা,
হ্যাঁ এখানে পনিক্স 48 48 48 48,
জোড়া ফোনিক্স 48 48। ওকে, এই যে একটা 62-তে দেখতেছি স্ট্রাইক,
62-তে স্ট্রাইকার, 62-তে স্ট্রাইকার, 62 62 স্ট্রাইকার।
এগুলো 60 60 করে দিয়ে দেন বলবো।
জান দিয়ে দিলাম 60 60 স্ট্রাইকার।
ওকে, 60 60 করে
এটা রিমোট কন্ট্রোল, রিমোট সিস্টেম, লিফান কেপি, এটা ডাবল ডিস্ক 55,000 টাকা,
55, মানে এটা কেপিআরটা কিন্তু এমনিতেই লাগে R15, তো আবার এই উপরে R15 mod করা আছে, মাত্র 55 তে R15।
55।
ওকে, এই আরেকটা দেখতেছি কি বলবো,
এটা হচ্ছে ইয়ামাহা কোম্পানি অরিজিনাল 65,000 টাকা।
Yamaha company 5 মানে V2 look দেওয়া আছে, মাত্র 65।
65,000 টাকা, 62-তে যান।
আর একটু কমানো যায় না বড় ভাই? 62, 60 করে দেন, চান
60 করলে লস হবে ভাই, লস হয়ে যাবে ভাই।
দিয়ে দেন। এটা কি অবস্থা?
এখানে রিগেল একটা R9 80,000 টাকা,
রিগাল র্যাপ্টর R9, মানে অরিজিনাল R15 এর মতো দেখতে, একদম ব্লু কালারের, যাতে স্পেশালি পছন্দ, মাত্র 80,000। বা এটাতে কমানো অপশন আছে কিনা?
78-এ দিয়ে দিলাম জান।
78। ওকে, এই যে আরেকটা দেখ, 80,000 আর কে আর।
আর কে আর 80,000 টাকা, 10 বছর ফেজার 68,000 টাকা, সম্রাট বাইক
ওকে, 10 বছর নাম্বার। ফেজার দেখতেছি একটা, মাত্র 68,000-এ ফেজার পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে দেখতেছি আরেকটা ফেজার, দেখো অনলি 75,000-এ।
75,000 টাকা,
ওকে, অনলি 75,000-ও, এটাও নাম্বার ফুল কমপ্লিট করে ফেজার একটা আছে 65,000-এ ফেজার।
65,000 টাকা,
পাশে একটা দেখতেছি মাত্র 80,000 হোয়াইট কালারের ফেজার, 75 কালারের আছে।
80,000 টাকা, 75,000-এ।
আবার
ভাই এগুলা বিস্তারিত বললে মাথা নষ্ট হয়ে যাবে, সব 10 বছরের নাম্বার করা।
সবগুলো 10 বছরের,
হ্যাঁ সবগুলো 10 বছরের নাম্বার করা ভাই, এগুলো 10 বছরের বাচ্চা বাছাই করে আনছি ভাই। লিফান কেপি 80,000 টাকা,
মাত্র 80,000 কেপিআর। ওকে, কি অফার?
1,30,000 টাকায় সুজুকি জিক্সার SF।
1,30,000, already 5,000 টাকা ডিসকাউন্ট।
ভাই আমি ভাই ওই নাটক করে ভাই কমাইতে চাই না ভাই, ডাইরেক্ট কথা 1,15,000 টাকা SF,
ওকে ওকে, 1,15,000 তো ব্লু কালারের এসএফ পেয়ে যাচ্ছে। ওকে, সবগুলো হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেট, সব কিছু দিয়ে দেখা যায় একবারে।
নাম্বার করা কিন্তু সবগুলা
ওকে ভাই, এটা নাম্বার, এটা তো নাম্বার অন টেস্ট খোলা আছে।
নাম্বার প্লেট লাইট খোলা আছে, প্লেট খোলা আছে, লাগাই দিব ভাই।
ওকে, প্রত্যেকটা কিন্তু পিছনে ডিজিটাল প্লেট।
ভাই আমাদের এখানে গাড়ি ওয়াশ করার মতো সময় নাই ভাই, বিশ্বাস করেন। দেখেন গাড়িগুলোর ওই দিক দেখেন, ইঞ্জিন দেখেন, প্রত্যেকটা গাড়ি কিন্তু ওয়াশ করে না। পুলিশ তো দূরে থাক ভাই, যেটা মেকআপ বলে মেকআপ তো দূরে থাক ভাই, ওয়াশ করার সময় নাই ভাই।
ওকে, আচ্ছা, তারপর চলে যাচ্ছি এই যে রাইডার।
এদিকে আসেন,
কি অবস্থা রাইডারের?
রাইডার পেয়ে যাবেন 1,25,000 টাকা, 22-এ 22-এ যান, 1,25,000 জোড়া 4B double disc.
1,25,000, 22-এ। ওকে, তিনটা 22 করে দিয়ে যান বড় ভাই, পারা যায়? পারবেন মনে হচ্ছে, দিয়ে দেন।
22 করে দিলে লস হয়ে যাবো আর কি টুকটাক।
আরে লস হলে দিয়ে দেন, দেন 22 22 22, মানে রাইডার নেন, 4B নেন, ডাবল ডিস্ক নেন, জিটে নেন, 22 22 করে তিন তিনটা। ওকে,
সুজুকি জিক্সার পেয়ে যাবেন ডাবল ডিস্ক 1,40,000 টাকা।
1,40,000 ডাবল ডিস্ক, 35 করা যায় বড় ভাই এটা?
না না ভাই, ভাই গাড়িটার ডিস্কটা দেখেন, ডিস্কের এগুলা দেখলে কিন্তু বোঝা যায় ভাই,
38। গাড়িটা তো মোটামুটি চলছে কম,
মানে চলছে কিন্তু তারপর ডিস্ক মোটামুটি ভালোই আছে।
ভালো আছে। আচ্ছা
এটা পেয়ে যাবেন ডাবল ডিস্কের 1,38,000 যান, 1,15,000-তে,
দেন 38। ওকে, 1,15,000 সিঙ্গেল ডিস্ক।
1,15,000 আরেকটা ভাই 18 মডেল ভাই, আমি তো মডেল বলি না দেখে পাবলিক বুঝে কি জানি, 18 মডেল ভাই, এটা 17 মডেল
এগুলো কি কমাই দিয়ে যায় না? এগুলো 18 মডেল? ওরে বাবা, 17 মডেল। 17 মডেল তাহলে 1000 টাকা ছাড় দিয়ে দেন, 14 করে দেন।
যান, 1,45,000 ডাবল ডিস্ক 19 মডেল,
19 মডেল ডাবল ডিস্ক 1,45,000, কেন 1,42,000 করে দিয়ে দেন? এটা পারা যাবে, দিয়ে দেন, পারবেন।
কত?
42, 42,
43 যান,
43। আচ্ছা, 2000 টাকা ছাড় পাওয়া গেছে, পাওয়া তো গেছে। আচ্ছা, এটা কি অবস্থা ভাই?
1,04,000 দুয়ে যান, 1 লাখ টাকা বরাবর,
1,04,000, দুয়ে 1 লাখ টাকা আজকে 4 জিক্সার পেয়ে যাচ্ছে। তারপরে এখানে আরেকটা আছে 1,15,000, আর একটু কমা যায় না?
1,15,000-তে। হ্যাঁ আর কমানো যাবে না ভাই যান না
আর কমানো যায় না? ওকে, 1,15,000-তে পেয়ে যাচ্ছেন জিক্সার। আজকে জিক্সার ছিল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা জিক্সার ছিল। তারপরে ফেজার ছিল প্রায় 8-9টার মতো। এরপর লিফান কেপিআর এর ছিল এক পিস, এসএফও ছিল আজকে। ওকে, পরবর্তী চলে যাবো আমরা এনএস, পালসার এনএস লাভার যারা আছে, নাম্বার ফুল কমপ্লিট করা, এটাও পেয়ে যাবেন আজকে ধামাকা প্রাইসে। কত দিচ্ছেন ভাই ব্রো এটা?
ভাই, লাখ টাকা, লাখের নিচে যান, 98
লাখ টাকা, 98,
95 দিয়ে দিলাম।
95।
এটা কিন্তু আপডেটটা, এই যে এইটা দেখলে বুঝা যায় 19 মডেলটা।
ওই যে
এটা এইটা দেখান, সিরিয়ালটা দেখান, ঢাকা মেট্রো হলো 36 সিরিয়াল, না সরি এটা 18 মডেলই ভাইয়া, 18 মডেলই, কিন্তু 18 মডেল লাস্টেরটা ভাইয়া।
আচ্ছা দিচ্ছেন ফিক্সড ফাইনাল কত বললেন? মানে একদম লেটেস্ট লাস্টেরটা দিচ্ছেন কত?
হ্যাঁ 95, 90,000, 90, 75-এ।
95। ওকে, 90। ওকে, 75 এস 72, 72, 72,
জি ভাই আর কম তো পারা যায় না, দেন 70-এ দিয়ে দিলাম, কম পারা যায় না, 70-এ দিয়ে দিলাম।
70-এ। আচ্ছা, 66-তে, 65, 65।
66-তে, 65-তে দেন, 70-এ, 70-এ প্লাটিনা।
ওকে, 70, 68 ভাই, 68, 68, 68।
ভাই আপনি কি কমান্ডের বন্যা বয় দিতেছেন নাকি ভাই?
হ্যাঁ আচ্ছা দিয়ে দিছি, যান দিয়ে দেন।
যান 68-তে।
ওকে, এটা কি অবস্থা?
প্লাটিনা আরেকটা 54,000 টাকা,
54 কেন ভাই? 55 করেন দিন।
55 দিতাম, 54 পরে 55 দিতাম,
হ্যাঁ 55 দেন। আমি যেহেতু কমাইছি, আপনি বাড়াইছি, আমি বাড়াই দিলাম, আপনি কমা দিবেন? দেন দেন
দেখেননি কেমন হয়ে যায়। যান 53-তে।
53-তে। ওকে, এটা কি অবস্থা ভাই?
প্লাটিনা 65-তে ভাই, এটা যান 62-তে দিয়ে দিলাম।
এটা কমানো যায় না? এটা কমানো যায়, 62 করা যায় মনে হয়। ওকে, এই যে লিবু দেখতেছি ভাই, কি
লেবু 80-তে, 75-এ, 70-এ কমাই দিলাম 5,000 করে।
80, 70, এটা 70 আর এটা 75, প্রত্যেকটা 5000 করে ডিসকাউন্ট চলতেছে।
না এটা 70, 75, ওটা 80।
ওকে, রানার কি 30,000-এর রানার।
রানার এটা 30,000 টাকা,
ওকে,
বুলেট এটা 27,000 টাকা, এটা 30,000 চিতা, টার্বো 35,000 টাকা।
27,000, 30,000, 35। আর
এখানে রানার নাইটটা ভার্সন 2 72,000 টাকা, ডাবল ডিক্সের।
এটা কি ডাবল ডিক্সেরটা না? এটা 70 করে দেন, 72 কেন ভাই?
না ভাইজান এটা বুকিং হয়ে গেছে।
70 পারবেন জান। এটা কি অবস্থা? বুকিং। আবার এটা
এটা অনলি 40,000 টাকা।
মাত্র 40,000 পেয়ে যাচ্ছেন আর কে আর। ওকে, এই যে ডিসকভার দেখতেছি, কি অবস্থা ভাই এটা?
55,000 টাকা ডিস্ক ব্রেক 150 সিসি ডিসকভার,
এটা 150 সিসি না? 55-তে 150 সিসি। ওকে, তারপর এটা 45 করে দিয়ে দেন বড় ভাই।
48,000 টাকা ডিসকভার। ভাই কম পারা যায় না ভাই।
আচ্ছা 46 যান। এটা কি অবস্থা?
47,000 টাকা 135,
এটাও 46, 46-এর জোড়া ডিসকভার দিয়ে দেন যান। এটা কি অবস্থা?
62,000 টাকা ডিসকভার 100,
160 করে দেন আমি বড় ভাই, করা যায় মনে হয়।
যান সাইডে দিয়ে দিলাম।
এটা কি অবস্থা?
58,000 টাকা ডিসকভার 100।
ডিসকভার 158। এটা কি কমন অপশন আছে কিনা? 55 করা যায়?
না ভাই যান আর কমানো যাবে না ভাই, বড় ভাই।
আচ্ছা, এটা
50,000 টাকা ডিসকভার 125।
125, 55-তে।
জি 50, 50।
ওকে, 50।
58,000 টাকা 135 ডিস্ক ব্রেকে
ডিস্ক 135 মাত্র 58,000 টাকা।
58।
ওকে, এখন চলে যাবো পালসার। পালসার আছে হিউজ পরিমাণ,
65,000 টাকা বাজাজ পালসার।
65।
জি 70,000 টাকায় পালসার।
ওকে, 70-এ পালসার।
এখানে পালসার আছে, এটা 65,000 টাকা ডিজিটাল নাম্বার, 2017 মডেলের পালসার 90,000 টাকা।
আচ্ছা, তারপরে এই এটা কি মাছ লাগাইলেন ভাই? কি বাইজার লাগাইলেন এটা?
ভাই R15 version 3 ভাই লাগাই,
ভার্সন 3 5000 লাগাই দিয়েছেন পালসারে। ওকে, এটা কি 90,000
আমি লাগাই নাই ভাই, পাবলিক লাগাই।
পাবলিক লাগাইছেন? ফিক্সড ফাইনাল রাখবেন কত বলেন? এটা
এটা রাবারটা খুলে গেছে, রাবারটা একটু রাবারটা লাগাইলে সুন্দর দেখা যাবে ভাই।
লাভাটা আছে, লাভাটা লাগান দেওয়া যাবে, সমস্যা লাগাই দেবেন।
এটা 2017 মডেল কিন্তু গাড়িটা।
17 মডেল না? জেনুইন 17 মডেল দিচ্ছেন কত বললেন?
90,000 টাকা
90,000। ওকে, এটা কত মডেল?
ভাই, 65,000 টাকা।
65,000।
এটা 11 মডেল, 75,000 টাকা।
11 মডেল। তারপরে এখানে এটা
একটা অনেক অস্থির লুকের একটা বাইক
ভাই, এটা কি ভাই স্বর্ণ নাকি ভাই ইঞ্জিনে?
ভাই, এরকমই আর কি, স্বর্ণের মতো যত্ন করে চালাইছে।
ওকে, তারপরে এটা কি
65,000 টাকা দেখেন কত সুন্দর কন্ডিশনে পালসার।
মাত্র 65,000। ওকে, তারপরে পালসার একটা দেখতেছি, কম দামি পালসার নেবে আজকে
জি ভাই কম দামই তো দিলাম ভাই। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে 60,000 টাকা।
এটা কত দিবেন? মাত্র 60,000 টাকা, 60,000 টাকা পালসার। ওকে, পালসার আরেকটা দেখতেছি, কি অবস্থা এটা?
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 55,000 টাকা।
55। ওকে, আস্তে আস্তে দাম কমতেছে। এটা কি অবস্থা বলছে?
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে 25,000 টাকা।
মাত্র 25, 25,000 পালসার আছে না?
জি,
আসলে তো পালসারই তো পড়বে। এটা কি অবস্থা?
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 90,000 টাকা,
90,000-এর সিবি হর্নেট, যাদের স্পেশালি প্রথম সিবি হর্নেট তাদের 88,000।
88,000 টাকায়।
ওকে, হলুদ আট না ভাই, এটা কমে দেন, ভালো লাগছে, এটা পছন্দ হয়েছে।
হলুদ পাখি 60,000। ভাই এটা ভাল লাগলে এটা কমানোর মতো মাল না ভাই, কমাবো কেমন?
2,000 টাকা কমে দেন অন্তত, 2,000 টাকা কমান, বুঝছি আসলে হয়ে যাবে জান যেতে।
না না ভাই জান, বেশি দিছিলাম ভাই, এটা কমাই দিছি
এই টুবি ঘোড়া দেখতেছি ভাই একটা
ভাই। 2022 মডেল 1,15,000।
22-এর মডেল, ঘোড়া 1,15,000 না 10-এ 5-এ, 22-এর আরটিআর ঘোড়া লোক মাত্র 1,05,000, অবিশ্বাস্য দাম।
জি, 10-এ 10-এ 5-এ দিয়ে দিলাম আজকে। জি, 85,000 টাকায় আজকে 82,000 টাকা ফিক্সড।
85,000, 82। কত মডেল ভাই এটা?
ভাই মডেল বলতে পারবো না, মডেল মস্ত করা লাগবে তাইলে।
এটা তো মোটামুটি আপডেট স্টিকার দেখতেছি।
হ্যাঁ, 65,000 টাকা।
ওকে, এটা কি
এটা কন্ডিশনটা খুব ভালো, তার কারণে দামটা বেশি।
65-তে আরটিআর ফার্স্ট ভার্সন। ওকে, এটা কি অবস্থা?
70,000 টাকা ডাবল ডিস্কের আরটিআর।
এটা কি ডাবল ডিস্কের?
জি,
ডাবল ডিস্কের আরটিআর মাত্র 70,000 টাকা। ওকে, 55।
57,000 টাকা আরটিআর, জান দিয়ে দিলাম 55।
ওকে, 55-তে আরটিআর। এইটা 65-তে আরটিআর আরেক পিস।
65,000 টাকা অ্যাপাচি আরটিআর।
ওকে, আরেক পিস। এটা কি অবস্থা?
85,000 টাকা ডাবল ডিস্কের আরটিআর।
এটা 85 না বা এটা 82 করে দেওয়ার জন্য, যেহেতু একটা কমে দিচ্ছে।
জি, যান 82 দিয়ে দিলাম।
ওকে, আরটিআর একটা
88,000 160 সিসি।
160 সিঙ্গেল ডিস্ক তো ভাই।
জি, ডাবল সিঙ্গেল ডিস্ক 160, হ্যাঁ 85।
ওকে, এটা 85টা, হ্যাঁ 85। ওকে, এটা
78,000 টাকায় এই বাইকটা।
78,000, এটাও 75 আজকে, না এটাও 75, জোড়া 75।
এটা 75 যান, 75 75 75 দিয়ে দিলাম।
ওকে, এটাও 75, সবগুলাই 75 পেয়ে যাচ্ছে
2 লাখ এক পিস 95,000 টাকা 160।
ভাই।
এটা
এটা তো দেখতেছি ভাই আরটিআর, এটা তো দেখতেছি ভার্সন 2 দেখতেছি ভাই।
না না, এটা আরটিআর বাসন মাথা লাগানো অনলি 67,000 টাকা, এটা অনলি 95,000 টাকা।
ওকে, হলুদ কালার আরটিআর মাত্র 95,000 পেয়ে যাচ্ছেন। আবার এখানে তো হলুদ কালারের আরেকটা আরটিআর ভিতর ভার্সন 2 পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকা।
55 তো কোথায় লেখা ছিল?
যেটাই নেবেন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নেবেন। ওকে ভাই, অবশ্যই টাকা ঢাকা বিআরটি নাম্বার হতে হবে, ভালো বাইক হতে হবে।
55 কই লেখা ছিল আপনি দেখান। এবারটার তো 55। না, কে বলছিল লাল এটা দাম ভাই?
প্রত্যেকটা ভাই ঢাকা বিআরটি নাম্বার, এখানে ম্যাক্সিমাম বাইকে হচ্ছে ঢাকা মেট্রো নাম্বার, সবগুলো ঢাকা মেট্রো।
55 বলছিল
যাদের ঢাকার নাম্বার পছন্দ তাদের জন্য স্পেশালি।
ভাই। এটা ই হবে না
ওকে, আরেকজন ভাই বলে সম্রাট ভাইয়ের নাম্বারটা চাই। সম্রাট ভাই পার্সোনাল নাম্বার তো আর দেওয়া যাবে না, ভাইয়ের যে স্ক্রিনে নাম্বার আছে নাম্বারগুলো তো যোগাযোগ করলে হয়ে যাবে। বাইরে কিন্তু আরো অসংখ্য বাইক আছে। ওকে, এখানে কি ভাই, এগুলো কি ভাই রেডি?
ভাই, এটা রেডি না আনরেডি?
রেডি হয়
এগুলা আনরেডি। এটা 55,000 টাকা, এটা রেডি।
মেট্রো পালসার একটা
হ্যাঁ, এটা 75,000 টাকা, 33 সিরিয়াল।
75,000। এই যে আরেকটা দেখতেছি বড় ভাই, কি অবস্থা এটা?
ভাই এটা ওই শোরুমের গাড়ি, আমরা হাওলাত নিয়ে আসছি, যারা প্রিমিয়াম বাইক সেন্টার থেকে।
আচ্ছা, এটা কি আপনাদের ওই শোরুমের তো নাকি?
হ্যাঁ জি
দিচ্ছেন কত এটা বলে দিন।
ভাই, এটা তো, এটা কি রাখছে?
এটা 10 বছরের নাম্বার, সম্ভবত এটা 2 লক্ষ টাকা হবে আর কি সম্ভবত।
আচ্ছা, মডেল পাইছে কত
মডেলটা আমি বলতে পারলাম না।
বলতে? আচ্ছা যাই হোক, যাদের লাগবে ভাইয়ের সাথে কথা বলে সব নিয়ে যাবেন। এটা কি অবস্থা ভাই? প্লাটিনা
প্লাটিনা এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে 70,000 টাকা,
মাত্র 70,000 প্লাটিনা। জিক্সার
1,35,000 ডাবল ডিস্ক।
ডাবল ডিক্সের মধ্যে বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে, দুটোটা বিক্রি হয়ে গেছে, মাত্র নিতেছে।
হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
এই কই যায়,
ওইটা কি বিক্রি হয়ে গেছে?
তাহলে বিক্রি হবে ভাই, বিক্রি হচ্ছে, বিক্রি হওয়ার মেলা চলতেছে ভাই।
আচ্ছা, অলরেডি বাইক রেডিও হচ্ছে নাকি? ওকে, সবকিছু মিলে আজকে আমরা যেহেতু শেষ প্রান্তে চলে আসি, সবাইকে একটাই অথবা যারা পেজে নতুন পেজটাকে ফলো করবেন, ইউটিউব বড় ভাই শেষ প্রান্তে শোরুমের লোকেশনটা দিয়ে সবার কাছ থেকে একটু বলে জানতে কি করতে।
জি, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার প্রাণকেন্দ্র Madhabdi bus stand. Bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের সাথে মিটার অবস্থিত সম্রাট bike gallery. Gulistan থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসের মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন। পুরুলিয়া শহর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন। আর গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয় Madhabdi bus stand. Bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের সাথে মিটার নামক ভবন আছে, ভবনে অবস্থিত সম্রাট bike gallery. যেহেতু যদি আপনার ধামাকা অফার চান তাহলে অবশ্যই আর হৃদয় ফেসবুক পেজটা ফলো দিতে হবে, কারণ হৃদয় ভাই আসলেই ধামাকা হয়ে যায়, গাড়ির দাম কমে যায়। তাহলে এর হৃদয় ব্লগ ফেসবুক পেজটা ফলো দিতে হবে, প্রতি সপ্তাহে শুক্রবারে আসে। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর হৃদয় ব্লগ। এই তো
আজকে পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন নাকি।
জি ভাই।
আল্লাহ হাফেজ।